নমস্কার বন্ধুরা, রীণার রন্ধনশালায় আপনাদের সকলকে স্বাগত। আজ আমি আপনাদেরকে ঘরেতেই বন রুটি বানিয়ে দেখাবো। দেখুন, একটা আমি আপনাদের ভেঙে দেখাচ্ছি ভেতরটা কতটা সুন্দর হয়েছে আর কতটা স্পঞ্জি, নরম আর জালিদার হয়েছে। দেখুন, খুব সহজেই কিন্তু আপনারা এটা ঘরেতে তৈরি করে নিতে পারবেন। তাহলে চলুন দেখে নিন রেসিপিটা আমি কি করে বানাই। দেখুন, তার জন্য এখানে আমি এক কাপ ময়দা নিয়ে নিয়েছি। এবার এটাকে একটা বাটির মধ্যে আমি নিয়ে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু নুন আর দিয়ে দিচ্ছি দু চামচ চিনি আর দিয়ে দিচ্ছি এক চামচ ইস্ট। দিয়ে প্রথমে শুকনো উপকরণগুলোকে একটু হাতের সাহায্যে মিশিয়ে নিচ্ছি। এবার আমি ময়ানের জন্য এর মধ্যে দিয়ে দিচ্ছি রিফাইন্ড অয়েল। এখানে আমি তিন চামচ তেল দিয়ে দিলাম। দিয়ে এবার হাতের সাহায্যে খুব ভালো করে ময়ানটা দিয়ে নেব। দেখুন, ময়ান খুব ভালো করে দেওয়া হয়ে গেছে। এবার এখানে আমি উষ্ণ গরম দুধ নিয়েছি। এবার অল্প অল্প করে দুধ দিয়ে এটার একটা ডো তৈরি করে নেব। দেখুন, অল্প অল্প করে দুধ দিয়ে এইরকম নরম একটা ডো আমি করে নিয়েছি। এবার এর মধ্যে আরও এক চামচ তেল দিয়ে এবার এটাকে হাতের সাহায্যে খুব ভালো করে মেখে নেব। দেখুন, বেশ কিছুক্ষণ সময় নিয়ে এটাকে একটা স্মুথ do তৈরি করে নিয়েছি। এবার ঢাকা দিয়ে এটাকে এক ঘন্টার জন্য রেখে দেব। দেখুন, ফিরে এলাম এক ঘন্টা পর। দেখুন, ডোটা কতটা ফুলে উঠেছে, একদম ডবল হয়ে গেছে। আর দেখুন, দেখলেই বুঝতে পারছেন কতটা ফাঁপ এসেছে। এবার এটাকে আরও খুব ভালো করে একটু মেখে নেব। দেখুন, আরও মিনিট পাঁচেক এটাকে খুব ভালো করে মেখে এরকম একটা মসৃণ ডো তৈরি করে নিয়েছি। এবার এটা থেকে আমি লেচি কেটে নেব। দেখুন, ওটার থেকে আমি তিন ভাগের লেচি করে নিয়েছি। এবার হাতটাকে খুব ভালো করে ধুয়ে হাতের মধ্যে সামান্য একটু তেল মাখিয়ে নিয়েছি। এবার একটা লেচি নিয়ে খুব ভালো করে মসৃণ করে আমি গোলা বানিয়ে নিচ্ছি। দেখুন, আপনারা কিন্তু দেখলেই বুঝতে পারবেন আমি কিভাবে করে নিচ্ছি। দেখুন, খুব মসৃণ করে করে নিচ্ছি। এ দেখুন, চারিদিকটা সমান করে মসৃণ করে করে নিয়েছি। দিয়ে এইরকমভাবে কিন্তু আমি সবগুলোকেই করে নেব। দেখুন, আমি সবগুলোকেই করে নিচ্ছি।
দেখুন, আবারও একটা করে নিয়েছি। এবার এখানে একটা আমি স্টিলের থালা নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু অয়েল। দিয়ে অয়েলটাকে হাতের সাহায্যে খুব ভালো করে থালার গায়ে মাখিয়ে নিয়েছি। এবার যে বলগুলো আমি করে রেখেছিলাম সেগুলো একটা একটা করে দিয়ে দিচ্ছি। দেখুন, এইভাবে ফাঁক ফাঁক করে দিতে হবে। আবারও এটাকে ঢাকা দিয়ে মিনিট পনেরোর জন্য রেখে দেব। দেখুন, মিনিট পনেরো পর আমি ঢাকাটা খুলে নিয়েছি। আর দেখুন, বলগুলো কিন্তু আবারও বেশ অনেকটা ফুলে গেছে। এবার এখানে আমি একটা ডিমের কুসুম নিয়েছি, সাদা অংশটা নিইনি, শুধু কুসুমটা নিয়েছি। এই কুসুমটাকে একটা চামচের সাহায্যে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। দিয়ে এবার একটা ব্রাশের সাহায্যে এই কুসুমের হলুদ অংশটা আমি এই বলগুলোর ওপরে এভাবে ব্রাশ করে দিচ্ছি। দেখুন, হালকা হাতে ব্রাশটা করে দিচ্ছি, কিন্তু প্রেস করছি না। দেখুন, এইভাবে সব বলগুলোর মধ্যেই আমি কিন্তু ব্রাশটা করে দেবো ওপরে। এইভাবে ডিমের ব্রাশটা করে দিলে কি হবে, এর কালারটা খুব সুন্দর আসবে। আপনারা যদি কেউ ডিম না খান তার পরিবর্তে এখানে দুধও ব্রাশ করে দিতে পারেন। দেখুন, এইখানে আগে থাকতে একটা কড়াই আমি ফ্রি হিট করে নিয়েছি। আর কড়াইয়ের ভেতরে দেখুন একটা স্ট্যান্ড দিয়ে দিয়েছি। এবার ওই থালাটাকে খুব সাবধানে আস্তে আস্তে করে আমি বসিয়ে দিচ্ছি। দিয়ে ওপর থেকে ঢাকাটা আমি দিয়ে দিচ্ছি। আর ঢাকার যে ছিদ্রটা আছে সেটা কিন্তু বন্ধ করে দিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা একদমই লোয়ে রেখে এটাকে হতে দেবো। দেখুন, তিরিশ মিনিট পর আমি ঢাকাটা খুলে নিচ্ছি। দেখুন কত সুন্দর একটা কালার এসেছে, আপনারা কিন্তু দেখেই বুঝতে পারছেন। এবার এটাকে আমরা নামিয়ে নেব। দিয়ে নামিয়ে নিয়েছি। দেখুন কত নরম হয়েছে, কিন্তু এটা এখন খুবই গরম আছে, তাই এটাকে একটু ঠান্ডা করে নেব। দেখুন ঠান্ডা হয়ে গেছে, মিনিট পনেরো আমি রেখে দিয়েছিলাম। আর দেখুন কত সুন্দর কিন্তু আপনা আপনি উঠে গেল আর কত সুন্দর হয়েছে। দেখুন আপনারা কিন্তু দেখেই বুঝতে পারছেন কালারটা কত সুন্দর এসেছে আর কতটা নরম হয়েছে। এই দেখুন, এই দেখুন কতটা নরম হয়েছে, আপনারা কিন্তু দেখেই বুঝতে পারছেন। দেখুন কত সহজেই কিন্তু এই বনরুটিগুলো ঘরেতেই তৈরি হয়ে গেল। আর কোনো রকম কোনো ওভেন ছাড়াই কিন্তু আমরা গ্যাসের উনুনেই তৈরি করে নিতে পারলাম। দেখুন কত সুন্দর দেখতে লাগছে। এবার একটা ভেতর থেকে আমি আপনাদের ভেঙে দেখিয়ে দিচ্ছি ভেতরটা কত সুন্দর হয়েছে, কতটা ফ্লাফি, কতটা জালিদার আর কতটা সফট হয়েছে। তো বন্ধুরা, আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতন এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।